হ্যালো গাইস, এ হচ্ছে আমাদের কালু। কালু এটা অনেকে তো নানা রকম বিদেশি কুকুর পোষে, জার্মান শেপার্ড, ল্যাব্রাডর আর নানা রকম হাস্কি এসব, কিন্তু আমি একটা স্ট্রিট ডগ নিয়ে এসেছি। এর বয়স হলো তিন মাস ওই আট দশ দিন হলো। তো কালুকে আমি স্নান করাবো। তো তোমরা দেখে হয়তো একটু ভাববে যে স্ট্রিট ডগকে এত যত্ন করছে কিনা, তবু আমার স্ট্রিট ডগ, অনেকে তো দেশি বিদেশি কুকুর রাখেই। তো কালুকে পনেরো দিন অন্তর অন্তর মোটামুটি ডিওয়ার্মার করা হয়েছে। আর খাবারের সঙ্গে কয়েকদিন একটু পেটটা খারাপ হয়েছিল, তার জন্য লিভ ফিফটি টু দেওয়া হয়েছে। আর ওর অ্যান্টি ভ্যাকসিনও দেওয়া হয়েছে, অ্যান্টি ভ্যাকসিনও দেওয়া হয়েছে। তো এখন কটা বাজে রে? বারোটা দশ, বারোটা দশ। ওকে আমি স্নান করাবো এখন। এর পূর্বে তিনবার স্নান করিয়েছে, খুব সুন্দর স্নান করে। বিস্কুটটা খেয়ে নে একটু। হ্যাঁ, আরেকটা বন্ধু বলা হয়নি, ও কিন্তু কয়েকদিন আগে মিসিং হয়ে গেছিলো, চার দিন ছিল না, চার দিন। তো কেন ছিল না সেটা নিয়ে তোমাদেরকে পরে জানাবো কী জন্যে ছিল না। ওকে নিয়ে এসেছি চার দিন পর। তো চার দিন বাইরে ছিল, একটা বাড়িতে ছিল, ওকে ওখান থেকে রেস্কিউ করে নিয়ে আসি। তো ওই নিয়েও একটা ভিডিও করব, চার দিন কেন ছিল ছিল না। খেয়ে নে, তারপরে ভিডিওটা করছি।
খুব সুন্দর স্নান করে। ফলটা খুলে দিই।
ভাই ঠান্ডা আছে, একটু কুককাক করছে, তো অন্যদিন আওয়াজ করে না। কালু একটু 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 relax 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 relax, Kalu relax. Kalu ওরকম করে না। কালু এর আগে তো কত সুন্দর চান করছিস। এই তো এই তো এই তো এই তো হয়ে গেছে, এই তো। হুম, কালু এই তো কত সুন্দর স্নান করছে। এখন মুখে জল দেবো না, মুখে জল দিতে চাই কালু খুব। আমাদের কালু কত সুন্দর স্নান করে, সুন্দর। অনেকে বিদেশি কুকুর বসে, একটা স্ট্রিট ডগও যত্ন সহকারে রাখা হলে আসলে ট্রেনারদের হচ্ছে মেন। আমি তো ভালো ট্রেনার নয়, দেখা যাক। পায়ে আর এই নখগুলো কি খচখচ হয়ে গেছে, কাটতে হবে কালুর। কালু নখগুলো অনেক খচ হয়ে গেছে। এই যে আর ওটা এটা লাগিয়ে দিল।
অনেক দিতে হবে, মাথাটা বেশি হয়ে গেল। ঠিক আছে, তো মুখটা দিদি না, হ্যাঁ করবি, চোখ গেলে বন্ধ করবি। কত সুন্দর কালু স্নান করছে। আমি এত সুন্দর স্নান করিনি শীতকালে ছোটোতে। এই মাত্র সাড়ে তিন মাস বয়স হলো, তিন মাস দশ দিন, বাস আর এ করবো না, ঠান্ডা লেগে যাবে। আর একটা কথা বলেন, কালু ছোটো থেকে একটা চোখ ঠান্ডা লেগেই থাকতো, যখন নিয়ে এসেছিলাম ওষুধ দিয়ে ঠিক করেছি। বাস কালু একটু কুই, একটু একটু একটু, এই তো এই তো এই তো কত সুন্দর স্নান করে, এই তো এই তো এই তো এই তো,
ভালো করে ঘষবে।
হ্যাঁ ঘষবো ঘষবো সব ঘষবো সব ঘষবো, এই তো এই তো এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আস্তে করে
হুম, কিছু হবে না, করবো আমি তো সামান আছে, চান করবো না, আমি জল ঢেকে যাবো।
একটা ব্রাশ নেই।
একটুকু লোম ইয়ে নেই, কোনো গন্ধ নাই কি না, আরে নিচে এই তো এই তো মুখটা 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 মুখটা
পেছন দিকটা
এই তো এই তো এই তো কত সুন্দর স্নান করছে কেন।
গাটা ভালো করে যদি না ঘষে না, শ্যাম্পুর ফেনাটা একদম গায়ে লেগে থাকে, তুমি বুঝতে পারবে না।
হ্যাঁ হুম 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 না জানি দেখি
ওই জন্য ব্রাশটা ইউজ করে।
করবো করবো করবো, দাঁড়া করবো, দাঁড়ায় কত অনেকক্ষণ হয়ে গেল। একবার একবার ইয়ে করে নে, দাঁড়া একবার সোজা হয়ে নে, সোজা হয়ে নে, সোজা হয়ে নে, বাস বাস। কালুকে স্নান করা হয়ে গেল, তাই এবারে মুছবো। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের একটু
আর দিয়ে না।
কেমন লাগলো ভিডিওটা, আর কালুর প্রতি যদি কোনো তোমাদের কমেন্ট থাকে। কালুকে, কালুর তোয়ালি, এটা হচ্ছে কালুর তোয়ালি, তাওয়াল, সুন্দর ছোট ছেলে মতন মুছে নিচে।
কোনো হা নাই, কোনো ছটফটানি নাই। অন্য সময় জ্বালাই কত, স্নান করার সময় কত টিপছি, এ করছি। দাঁড়া দাঁড়া, আর একটু দাঁড়া কালু, একটু দাঁড়িয়ে যাও। হয়ে গেছে হয়ে গেছে, দাঁড়া একটু একটু হয়ে গেছে হয়ে গেছে। এই তো, যাও রোদে যাও করে। এইখানটাতে এটা বসো, এইখানটাতে কাজ বসো, এইটা এইটাতে এইখানে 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 থাকো, এখানে থাকো, থাকো, বসে থাকো, বসো বসো বসো, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এখানে বসো। দেখো কালকে স্নান করা হয়ে গেছে, এবারে গাটা মুছছে, ব্যাস বসো বসো, ভালো করে মোছা হয়নি। হ্যাঁ।